বাংলা সাহিত্যের ঋদ্ধমান, আলোকিত, উদ্ভাসিত অঙ্গনে সৃষ্টিশীল বৈচিত্র্যময় স্বাক্ষর রাখার প্রত্যয়ে আগুয়ান কবি ও ছড়াকার নাম নাদিরা খানম। ঢাকায় তার জন্ম এবং এই শহরেই তার বেড়ে ওঠা।
আলাইকুম, আমি নাদিরা খানম পাঠ করছি স্বরচিত ছড়া টাপুর টুপুর বৃষ্টি। টাপুর টুপুর টাপুর টুপুর, মেঘের নুপুর সারা দুপুর, ভিজে হাওয়ার ঝাপটা, হাওয়ার তোড়ে উল্টে পড়ে শূন্য চায়ের কাপ।
ইতিমধ্যে প্রকাশিত হয়েছে কাব্যগ্রন্থ বুকে তুলে নাও মৃত্তিকা ও তুমি পুরুষ তুমি দেবতা এবং জীবনভিত্তিক প্রবন্ধ বঙ্গবন্ধুকে নিয়ে লেখা আমাকে বাঙালিরা হত্যা করতে পারে না। তবে শিশু সাহিত্যে স্বতঃস্ফূর্ত। বাংলা একাডেমি পরিচালিত তরুণ লেখক কর্মসূচি 2024-এ একজন প্রশিক্ষণার্থী হিসেবে অংশগ্রহণ করে তরুণ লেখক প্রশিক্ষণ সনদ অর্জন করেছেন এবং শিশু সাহিত্যে স্বীকৃতি স্বরূপ পেয়েছেন রফিকুল হক দাদুভাই শিশু সাহিত্য পুরস্কার 2025। হাবিবুর রহমান, desk report, Surma TV 24।